এই যে সুন্দর, এই তোমার কোনো কাম কাজ নাই? তুমি খালি হোগা ছাড়ো আজ ছাড়ো। এই যে সুন্দর, সুন্দর আলী, এই যে তুমি এদিকে আসো, এদিকে আসো তুমি, এদিকে আসো। এই যে তুমি এত সুন্দর চেহারা লইয়া, তুমি এত সুন্দর চেহারা লইয়া এখন পর্যন্ত এটা মাইয়ে পড়াইতে পারো নাই কে? তোমার সমস্যা কি তুমি বলো, বলো তোমার সমস্যাটা কি? এই যে ম্যামাও করিস না, শোন, এই যে ম্যামাও করস কা? শোন, তোমার কি বিয়ে করার বয়স হয়েছে? হ্যাঁ, শুধু ম্যাও ম্যাও করলেই হইব না। যাও বাসায় যাও, বাসায় ঢোকো। আশ্রয় দিচ্ছে, বাসায় ঢোকো।